বন্যপ্রাণী দেখতে ঠিক মানুষের মতো, টোটালি একা, অন্ধকার।
চাঁদের প্রতিচ্ছবি দেখা। এটা মাধবপুর লেক প্রকৃতির নীরব মাধুর্য। মেঘালয়ের পাদদেশে কমলগঞ্জের প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক মায়াবী জলধারা, যেন স্বর্গ থেকে নেমে আসা প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। এর মধ্যে সিএনজি না পেয়ে আমরা হচ্ছে একটা প্রাইভেট কারে উঠি এবং ড্রাইভার আমাদেরকে ডেকেই তুলে। দূরত্ব খুবই অল্প। আমরা হচ্ছে প্রাইভেট কার পরবর্তীতে হচ্ছে আরেকটু জায়গা যাইতে হবে আমাদেরকে অটোর মধ্যে বা একটা সিএনজি যেটাই বলেন। তো আমরা একটা অটোতে উঠি এবং এইভাবে আমরা চলতে থাকি। মাধবপুর লেক সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি মূলত একটি চা বাগানের অংশ। ব্রিটিশ আমলে স্থাপিত এই চা বাগান আজ বাংলাদেশের অন্যতম পুরনো চা উৎপাদন কেন্দ্র। মাধবপুর লেক তার নাম পেয়েছে স্থানীয় মাধবপুর চা বাগানের নাম অনুসারে। এই লেকের চারপাশের পাহাড়ি অঞ্চল আর চা বাগানের মনোরম দৃশ্য প্রকৃতি প্রেমীদের স্বর্গরাজ্য। এখানে যারাই আসবেন, এইখানে যে আনারসগুলো আছে এগুলো ভীষণ মিষ্টি, কেউ মিস করবেন না, প্রত্যেকেই এটা খাবেন। এবং এইখানে একজন বাঁশি বাজাচ্ছিল। তো সাইদ আর আমি দুইজনে দুইটা আনারস নেই।
মাধবপুর লেকের আনারসটা অসম্ভব মিষ্টি ছিল।
এই ঘন সবুজ চা বাগানের মধ্যে মাধবপুর লেক যেন এক বিশাল আয়নার মতো, যেখানে আকাশ তার প্রতিচ্ছবি দেখে। লেকের চারপাশের বিস্তৃত সবুজ পাহাড়, সরু আঁকাবাঁকা পথ আর নীল জলের মায়াবী আকর্ষণ সবাইকে মুগ্ধ করে।
পেলাম বন্যপ্রাণী দেখতে ঠিক মানুষের মতো, দুইটা পা, দুইটা পা, দুইটা হাত এবং স্বল্প দৈর্ঘ্য চুল।
বন্য প্রাণী ঘুমাচ্ছে মাধবপুর লেকে। এই মুহূর্তে আমাদের এই যে আমাদের বন্যপ্রাণীকে একটু মারি।
বন্ধু আহাদ হচ্ছে খুব টায়ার্ড ছিল, সে চাচ্ছিল না যাইতে উপরে, বাট আমরা তারে টাইনে টুইনা হচ্ছে রেডি করি যে চলো উপরে যাই।
দেখতেই পাচ্ছেন দুজন প্রাণী আছে এখানে, একজন অনেক ক্লান্ত, সে আর আসতেছে না, বাট খুব ধীরে সুস্থে সে আসতেছে। একটু আগে তাকে বন্যপ্রাণী হিসেবে আমরা শনাক্ত করছিলাম, বাট আসলে সে আমাদের বন্ধু আহাদ।
শুধু প্রকৃতি প্রেমীদের জন্য নয়, এটি জীববৈচিত্র্যের এক অপার সম্ভার। এখানে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির পাখি, যেমন মাছরাঙা, বালিহাঁস আর শীতকালে অতিথি পাখিদের সমাগম। পাহাড়ের বাঁকে বাঁকে মণিপুরী, খাসিয়া এবং গারো সম্প্রদায়ের গ্রাম, তাদের লোকজ সঙ্গীত, নৃত্য আর জীবনের সরলতা পর্যটকদের হৃদয়ে গভীর ছাপ ফেলে। আর এই সবুজ চা বাগান লেকের পাড়ের মধ্যে ছোট ভাই কিওর বাজানো বাঁশির সুর আমরা শুনব।
আমি হচ্ছে যেই আমার দল ছিল সেখান থেকে একটু আলাদা হয়ে গেছি, টোটালি একা, অন্ধকার, এবং আমার পেছনে শুধু জ্যোৎস্না আছে। সো জ্যোৎস্নার আলোতে সম্ভবত আমাকে দেখা যাবে না, বাট আমার মনে হচ্ছে যে আমার 100 বছরের আয়ু বৃদ্ধি করে দিচ্ছে। অনেকটা পাহাড় আমার উঠতে হয়েছে এবং আবার পাহাড়টা নামতে হইতেছে।
ভোর পূর্ণিমায় এরকম পাহাড়, চা বাগান এবং লেকের পাড়ে এরকম পানির মধ্যে জ্যোৎস্না বা চাঁদের প্রতিচ্ছবি দেখা, এটা আসলেই সৌভাগ্যের বিষয়। আপনি যদি প্রকৃতিকে অনুভব করতে চান তবে আসুন মাধবপুর লেকের কাছে। এখানে প্রকৃতি তার সর্বোচ্চ মাধুর্য নিয়ে অপেক্ষা করছে। আবার দেখা হবে অন্য কোনো স্থানে।